হর হর। এদিকে কিন্তু দেখো রাতের বেলায় প্রচণ্ড বৃষ্টি হয়েছে, যে কারণে রাস্তার মধ্যে দিয়ে জল, আর রাস্তায় গর্তগুলো দেখো। এই হচ্ছে পুরো আমাদের টিম, এই সমস্ত মানুষ মিলে কিন্তু আমরা যাচ্ছি এখন জামালপুর বাবা বুড়োরাজের মন্দিরে। অবশেষে কিন্তু এসে পৌঁছে গেলাম বন্ধুরা জামালপুরের বাবা বুড়োরাজের শিব মন্দিরে। তোমাদের এখন দেখাবো সেই শিব মন্দিরের গেট। এই দেখো। হেই হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সকলে সুস্থ আছো এবং ভালো আছো। চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে তোমরা বুঝে গেছো কোথায় যাচ্ছি। হ্যাঁ ঠিকই ধরেছো, জামালপুরের বাবা বুড়োরাজের মন্দিরে যাচ্ছি আজকে। সারা রাত ভরে যাব, তো তোমরা দেখতে থাকো কীভাবে যাব, কোথা দিয়ে যাব, কখন কোথায় থাকবো। আমাদের বাঘ কিন্তু এখন রেডি হচ্ছে। এটাই কিন্তু হচ্ছে সেই উনসত্তর হাজার টাকার বাঘ। এর আগেও তোমরা এই বাঘটার ভিডিও দেখেছো আমার ভিডিওতে। বাঘ নিয়ে কিন্তু আমাদের ছেলেপেলে সব আসছে এখন রেল লাইনের ধারে। গঙ্গা থেকে স্নান হলো এই সবে, এখন কিন্তু সবাই আসছে। Har Har mahadev.
দুটো মালা, একটা মালা, তিনটা মালা ছিঁড়ে নাই, ঘুরাই দিতে হবে।
এই সবাই এক জায়গায় থাক, ছেলেপেলে সব পিছনে কে?
আচ্ছা।
হর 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 হর।
কারেন্ট চলে গেছে, ফোন জ্বালা না বললে থাকবো না, জাগিতে পড়ে যায়।
আমাদের দল কিন্তু এখন এসে পৌঁছেছে নাদনঘাট থানার সামনে। এই যে নাদনঘাট থানার ব্যানার, আর এই যে আমাদের টিম। আমাদের টিম এখন নাদনঘাট থানা ক্রস করলো। এখন ঘড়িতে বাজে কটা? রাত এগারো, রাত দশটা তেত্রিশ বাজে এখন ঘড়িতে। আর আমাদের সমস্ত ভক্তরা কিন্তু এখন নাদনঘাট থানা ক্রস করে নিমতলার দিকে এগিয়ে চলেছে। হ্যাঁ, সুজয় সুজয়, এই হচ্ছে পুরো আমাদের টিম। এই সমস্ত মানুষ মিলে কিন্তু আমরা যাচ্ছি এখন জামালপুর বাবা বুড়োরাজের মন্দিরে।
এই হচ্ছে উনসত্তর হাজার টাকা দামের বাঘ, যার সাথে কিন্তু আমরা একসঙ্গেই গঙ্গায় স্নান করছিলাম। আমরা কিন্তু অনেক আগে বেরিয়ে আসি, তারপরেও কিন্তু তারা এসে আমাদের ধরে ফেলে, কারণ তারা হচ্ছে সব অভিজ্ঞ মানুষ এবং বাঘটা প্রচন্ড বড়, যে কারণে দৌড়ে দৌড়ে আসছে তারা, তার ফলে আমাদের ধরে ফেলেছে। হয়তো তারা আমাদের অনেক আগেই পৌঁছে যাবে।
এই তাদের সাথে সাথে আমরা তাল মিলিয়ে চলছি, কারণ বড়দের দেখেই তো ছোটরা শেখে যে কিভাবে যেতে হবে। এই বাঘটি এতটাই বড় যে আমার মোবাইলের ফ্রেমেই আসছে না। দেখো তোমরা, অনেকটা দূরে গিয়ে কিন্তু পুরো বাঘটাকে দেখানোর চেষ্টা করছি, তাও কিন্তু হচ্ছে না। সামনে একজন, পেছনে একজন ধরেছে এবং মাঝে একজন কাঁধে নিয়েছে, তারপরে কিন্তু এই বাঘটি নিয়ে যাওয়া হচ্ছে। বাঘের ওপরে কিন্তু পঞ্চমুখী সাপ রয়েছে এবং দুটি গদা রয়েছে। দাদারা এসে কিন্তু এখানে একটু দাঁড়ালো, কারণ বাঘটি প্রচণ্ড ভার, যে কারণে কিন্তু তাদের রেস্ট নিয়ে নিয়ে যেতে হচ্ছে। প্রচণ্ড ভারের কারণে কিন্তু অনেকেরই কষ্ট হচ্ছে, কিন্তু কষ্ট এটা কষ্ট নয়, বাবার কাছে যেতে হলে সব কষ্টকেই দূর করে যেতে হয়। সব কষ্ট বাবা সমাধান করে দেবে, শুধু একটু তোমাদের যেতে হবে পায়ে হেঁটে।
কিন্তু একটা দুঃখের সংবাদ আছে, সেই সংবাদটা হচ্ছে আমাদের কিন্তু যে দুটো বাঘ ছিল তার মধ্যে কিন্তু একটা ভেঙে গেছে, যে কারণে এই যে ঘটগুলো কিন্তু তোমরা দেখতে পাচ্ছ যে মাথায় করে নিয়ে যাচ্ছে ঘট। এই যে ঘট মাথায় করে নিয়ে যাচ্ছে, তার কারণটা কি? কারণ আমাদের যে বাঘটা ছিল, মানে ছোট বাঘটা, সেটা ভেঙে গেছে, সেই কারণে কিন্তু মাথায় করে ঘট নিয়ে যাওয়া হচ্ছে। আর পেছনে কিন্তু আমাদের বড় বাঘ ছিল। তো এখন চলে এসেছি আমাদের বিডিও অফিস শ্রীরামপুর, পূর্বস্থলী শ্রীরামপুরের সেই বিডিও অফিস পূর্ব বর্ধমান, যেটা হচ্ছে নবদ্বীপ থেকে একটুখানি। সেখান থেকে কিন্তু আমাদের বাঘ এখন যাচ্ছে। Har Har mahadev! এই হচ্ছে আমাদের বাঘ যাচ্ছে। সামনে কিছু মানুষ আছে, পেছনে কিছু আছে, ওই যে সামনে কতজন চলে গেছে। এখন আমরা আস্তে আস্তে আগাচ্ছি বাবা বুড়োরাজের মন্দিরের দিকে। Har Har mahadev! কেউ জানে না।
ঘড়ির কাঁটায় বাজে এখন রাত এগারোটা বেজে আটচল্লিশ, আর এখন আমরা এসে পৌঁছেছি শ্রীরামপুর, শ্রীরামপুর মোড়। এখানে কিন্তু শুধু আমরা নয়, অনেক ভক্ত আছে এরকম। এদিকে দেখো, এখান থেকে কিন্তু একটু রেস্ট নিয়ে আমরা আবার হাঁটা দেব। সবাই এখানে রেস্ট নিচ্ছে, জল খাচ্ছে এবং যারা পেছনে আছে তাদের জন্য ওয়েট করছে। এখন সবাই আসলে একটু রেস্ট নিয়ে আবার হাঁটা দেবো। আর ওই যে রয়েছে আমাদের বাঘ।
বলবম বলবম বলবম।
তো এখন কিছু কাজের কথায় আসি যে বাবা বুড়োরাজের মন্দিরে কিভাবে যাবে তোমরা। বাবা বুড়োরাজের মন্দিরে কিন্তু যাওয়ার বিভিন্ন রাস্তা আছে, তার মধ্যে একটা হচ্ছে তোমরা যদি হেঁটে যেতে চাও, আমি বলবো নবদ্বীপ কিংবা বিষ্ণুপ্রিয়া স্টেশনে নেমে নবদ্বীপের গঙ্গাঘাটে স্নান করে তোমরা হেঁটে হেঁটে যেতে পারো। আর তোমরা যদি ভাবো যে হেঁটে যাবো না, তাহলে কিন্তু তোমরা নামবে পূর্বস্থলী স্টেশন, ওইখান থেকে টোটো বা অটো ধরে কিন্তু তোমরা যেতে পারবে বাবা বুড়োরাজের মন্দিরে। তো চলো আমরা যাচ্ছি হেঁটে, দেখাই কেমন রাস্তা, কেমনভাবে যাবো, সবই তোমাদের এই ভিডিওতে দেখাবো। তো চলো। তো অবশেষে রাস্তা পার করলাম, এখন বাজে প্রায় চারটে পার হয়ে গেছে, মানে হাই রোড থেকে আমরা এখন পাড়ার ভেতরে রোডে ঢুকলাম, জামালপুর মন্দিরের দিকে যাচ্ছি। এখন বাজে ঘড়ির কাঁটায় চারটে পঞ্চাশ, আর আমরা কিন্তু অনেকটাই এগিয়ে এসেছি বাবা বুড়োরাজের মন্দিরের কাছে, আর হয়তো মাত্র দশ মিনিটের পথ। আমাদের বাঘ কিন্তু এখনও এসে পৌঁছায়নি, কারণ অনেকটাই ভারী। আমরা টুকটুক করে আগে আসি, বাঘ পরে আসছে। তো দেখি কত তাড়াতাড়ি পৌঁছাতে পারি। পা আর চলছে না, সবাই কিন্তু একদম ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেছে, মানে আলাদা আলাদা হয়ে গেছে, সবাই আলাদা আলাদাভাবে আসছে, যে যেমনভাবে পারছে। কারণ হাই রোড থেকে আমরা সবাই নেমে এসেছি। এই যে একটা যাচ্ছে আগে,
Frequency check complete.
এরকমই সব ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। এদিকে কিন্তু দেখো রাতের বেলায় প্রচণ্ড বৃষ্টি হয়েছে, যে কারণে রাস্তার মধ্যে দিয়ে জল, আর রাস্তায় গর্তগুলো দেখো। এই রাস্তা দিয়ে আমাদের হেঁটে হেঁটে যেতে হচ্ছে এখন খালি পায়ে বুড়োরাজ বাবার মন্দিরে। কষ্ট তো হচ্ছে, কিন্তু কি করা যাবে, যেতে হবে। কি তাই তো, যেতে পারবা তো? হ্যাঁ হ্যাঁ, বাবা যদি ভরসায় থাকে অবশ্যই হবে, তাই তো? হুম। অবশেষে কিন্তু এসে পৌঁছে গেলাম বন্ধুরা জামালপুরের বাবা বুড়োরাজের শিব মন্দিরে। তোমাদের এখন দেখাবো সেই শিব মন্দিরের গেট। এই দেখো, এটাই হচ্ছে জামালপুর বুড়োরাজ শিব মন্দিরের প্রধান গেট। এই গেট দিয়ে ঢুকেই কিন্তু তোমরা সামনে মন্দির দর্শন করতে পারবে। মন্দিরের সামনে কিন্তু লাইন পড়েছে দেখো, এখনও কিন্তু মন্দিরের দরজা খোলেনি। দরজা খুললেই কিন্তু ভিড় আস্তে আস্তে মন্দিরের ভেতরে প্রবেশ করবে এবং পুজো দিয়ে সকলে সুন্দরভাবে মন্দির থেকে বেরোবে। আমাদের বাগনে কিন্তু ঢুকে পড়েছে এখন মন্দিরে।
আস্তে আস্তে
কুল পুরো কুল। আসে নিচু, হালকা নিচু, হালকা নিচু, হালকা নিচু। আচ্ছা, এই যে আমাদের সঞ্জয় বাবু কলসি কাখে যাচ্ছে বাবু। এই যে আমাদের অভি, অভির মনে ফুটছে এখন মিষ্টি মিষ্টি কবি। অভি ঘন্টাটা দাও বাজিয়ে।
এই যে এই যে এই যে এই যে গাইস, টোটো এসে। তো এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেবেন। বাই।